italy visa 2026-এর আবেদন থেকে শুরু করে italy আইসা বৈধ কাগজ পাওয়া পর্যন্ত A to Z বিষয়ে আজকের ভিডিওটা জানতে পারবেন। অনেকেই কমেন্ট করেন যে italy তে ভাই কিভাবে যাব, কোথায় থেকে আবেদন করব, Bangladesh থেকে আবেদন করা যায় কি না, italy তে আসতে খরচ কত, আসার পর কি কাগজ করব এবং italy র যে প্রসেসিং করবো এটা কোন কোন ধাপে কিভাবে কিভাবে প্রসেসিং করব, কি কি ডকুমেন্ট লাগে, সকল বিষয় আপনার মনে italy visa প্রসেসিংয়ের সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। আমি জানি না ভিডিওটা কতটুকু লম্বা হবে, কিন্তু আমি আশা করতেছি আজকের এই ভিডিওটা দেখলে আপনার italy র যে আবেদন প্রক্রিয়া কিংবা এই দেশে আসার যে প্রক্রিয়া, এই বিষয়ে কোনো কোশ্চেন থাকবে না। সো আমি আজকে 2 সপ্তাহ ধরে পুরোপুরি রিসার্চ করে আমি আমার ল্যাপটপ নিয়ে বসছি, কারণ ল্যাপটপে আমি সব কিছু পয়েন্ট বাই পয়েন্ট লিখে রাখছি যাতে কোনো একটা কথা আপনাদের মিস না যায়। সো এইটা কত টাকা খরচ যাবে এবং কিভাবে আবেদন করবেন, কোন মাধ্যমে, সকল বিষয় আজকে আমি দেখাই দেবো এবং কোন সার্ভার থেকে আবেদন করবেন সেটাও দেখাই দেবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Naim Khan, italy মিলান থেকে। সো আজকে পয়েন্ট বাই পয়েন্ট সব কিছু বলে দিব। আমার এখানে ল্যাপটপে পয়েন্ট বাই পয়েন্ট বলা আছে। ওকে, সর্বপ্রথম ক্লিক ডে। italy আসতে হলে ক্লিক ডে কিন্তু অনেক বড় জরুরি। সর্বপ্রথম প্রি কমপ্লিশনে আমরা প্রতিটা ক্লিক ডে বিস্তারিত, মানে ক্লিক ডে অর্থ কী, তারপর নুলস্তার অর্থ কী, এগুলো আমরা কথা বলবো। ওকে, তো সর্বপ্রথম italy আসার জন্য আপনাকে প্রি কমপ্লিশনে করতে হবে, যেটা হলো আবেদন করা। আমরা যেমন Bangladesh এ কোনো গভর্নমেন্ট জব কিংবা কোনো জবের ক্ষেত্রে আগে কিন্তু আমাদের অনলাইনে একটা ফর্ম পূরণ করতে হয়, সেখানে আমার যত তথ্য আছে সেই তথ্য সেখানে সাবমিট করতে হয়, দেন এইটা কিন্তু সার্ভারে যায়। ঠিক এটার ক্ষেত্রে সেইটা যে 2025 থেকে নতুন নিয়ম চালু হয়েছে, তো 2026-এও এই জিনিসটা। সো কালকে থেকে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ শুরু হইতেছে, মানে আগস্টের 23 তারিখ থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন, যেটাকে প্রি কমপ্লিশনে বলে। সো এই ফর্ম ফিল আপে আপনার কি লাগবে? শুধু আপনার পাসপোর্টের কপি, আদার্স কোনো কিচ্ছু না। আর বাকি যত ডকুমেন্ট লাগবে তা আপনার মালিকের। এখন অনেকে বলবেন যে ভাই মালিকের কি ডকুমেন্ট লাগে? ভাই এই দেশে কয়েক হাজার রকমের ডকুমেন্ট আছে যার নাম আপনি জীবনে শোনেনও নাই, আর এগুলো শুনলে আপনি বলতে পারবেন না। এখানে একটা লিস্ট দিয়ে দিব, এই লিস্টে সবকিছু লেখা আছে, ওই লিস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, ওটা হলো একদম প্রসেসিংয়ের সকল। So form fill up হলো কালকে থেকে শুরু হবে। ফর্ম ফিল আপে আপনার এবং আপনার মালিকের যত তথ্য আছে সেটা সার্ভারে ফর্ম ফিল আপ করবেন। ওটা কিন্তু ক্লিক দিয়ে না, আমি বলতেছি ওটা ফর্ম ফিল আপ। 23 অক্টোবর থেকে 7 ডিসেম্বর পর্যন্ত আপনার ফর্ম ফিল আপ করতে পারবেন। ফর্ম ফিল আপ শেষের টাইম হলো 7ই ডিসেম্বর। এর মাঝে যে কোনো দিন আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন, নির্দিষ্ট কোনো টাইম নেই, কিন্তু 23 অক্টোবর এবং 7 ডিসেম্বর মাঝখানে করতে হবে। সো আপনার ফর্ম ফিল আপ শেষ, তারপরের ধাপ কি? তারপরের ধাপ হলো নুল্লস্তার জন্য আবেদন। নুল্লস্তা, যেটাকে বাঙালিরা ওয়ার্ক পারমিট বলে, বাট এই দেশে ভাষা বলে নুল্লস্তা। হ্যাঁ, সো এই নুল্লস্তা পাইতে হলে আপনাকে আগে ওই যে ক্লিক ডেতে অংশগ্রহণ করতে হবে। অনেকে বলেন যে ভাই ক্লিক ডে অর্থ কী? ক্লিক ডে অর্থ হলো সরকারি একটি নির্দিষ্ট দেওয়ার সময়, যাকে ক্লিক ডে বলা হয়, অনলাইনে আবেদন গ্রহণ করা শুরু হয়। এই দিনে ইতালিয়ান নিয়োগকর্তা কিংবা কোম্পানি বা ব্যক্তি তার পক্ষ থেকে আবেদন জমা দিবে। মানে ক্লিক ডে হলো এমন একটা দিন যেই দিনে আপনি যে মালিক কিংবা যে কোম্পানিতে আসতেছেন সেই কোম্পানি আপনার হয়ে italy থেকে আবেদন করবে। সেই যে আবেদনের দিনটা সেটাকেই ক্লিক ডে বলা হয়। 2026 সালে ক্লিক ডে ঘোষণা দেওয়া হয়েছে টোটাল 4 দিন, মানে 4 দিন ক্লিক ডে হবে। প্রথম ক্লিক ডে হলো 12ই জানুয়ারি সকাল 9টা থেকে শুরু হবে, যেটার টপিক হলো কৃষিখাত, মানে কৃষি বিষয়ের জন্য 12ই জানুয়ারি প্রথম ক্লিক ডে হবে। দ্বিতীয় হলো 9 ফেব্রুয়ারি, যেটাকে ট্যুরিস্টিক সেক্টর যেটা আছে, যেটা একটু কিছু কিছু ট্যুরিস্টিক সেক্টর আছে যেটা এগ্রিকালচারও হয় এবং পর্যটক, হোটেল, রেস্টুরেন্ট খাত যেটা আছে ট্যুরিস্টিক সেক্টর, সেটার ক্লিক ডে। এবং স্পন্সর যেটা আছে স্পন্সরশিপ, সেটা হলো 16ই ফেব্রুয়ারি 2026 9টা থেকে শুরু হবে প্রতিটাই। এবং যেটাকে ডোমেস্টিক ভিসা বলে সেটাকে 18 তারিখে আবেদন ঘোষণা করা হয়েছে, যেটা গৃহকর্মী এবং কেয়ার গিভার যেটা আছে তারা আবেদন করতে পারবে। আমি আবারও বলি, 12ই জানুয়ারি, 9 ফেব্রুয়ারি, 16ই ফেব্রুয়ারি, 18ই ফেব্রুয়ারি, এই 4 দিন আপনাদের আবেদন হবে। এবং আবেদন শুরু হবে সকাল 9টা থেকে। যদি সার্ভারে কোনো সমস্যা না থাকে তাহলে সকাল 9টা থেকে দোমান্দা শুরু করা যাবে। এখন এখানে অনেকে বলবেন যে ভাই আমার জন্য আমি কোন ভিসা আবেদন করলে বেটার হবে। ভাই এটা নিজ নিজ পার্সোনাল বিষয়। আপনি কালকে ভাত খাবেন না পোলাও খাবেন এটা আপনার ইচ্ছা, হ্যাঁ আপনার যেটা পছন্দ আপনি সেটা নেবেন। ঠিক এই ক্ষেত্রে সেটা যে আপনি স্পন্সর আবেদন করবেন কিংবা এগ্রিকালচার আবেদন করবেন কিংবা ডোমেস্টিক খাতে আবেদন করবেন, সব খাতে আবেদন করতে হবে। এখানে ছেলে মেয়ে উভয় পক্ষ আবেদন করতে পারবে, এরকম না যে শুধু ছেলে আবেদন করতে পারবে, কারণ ইউরোপে ছেলে মেয়ে উভয়রা একই কাজ করতে পারে। আরেকটা জিনিস, 2026 সালে টোটাল কোটা হলো 1,64,850। হ্যাঁ, এটা হলো 2026 সালে, প্রতি বছর 1000 করে বাড়বে। এই তো গেল ক্লিক ডের বিষয়। এখন ক্লিক ডের পরের ধাপ কি? ক্লিক ডের পরের ধাপ হলো যে আপনি ক্লিক ডে করছেন, এখন আপনার অপেক্ষা করতে হবে নুলস্তা ইস্যু হওয়ার জন্য। এখন এখানে অনেকে কোশ্চেন করবেন যে ভাই নুলস্তা কতদিনের মধ্যে উঠবে? হ্যাঁ, নুলস্তা ওঠার কোনো টাইম নেই। আমি যদি আপনাকে একটা গল্প বলি যে 2023-এর নুলস্তা, 2022-এর নুলস্তা স্টিল 2025-এর সেপ্টেম্বর মাসে আইসা উঠছে, খবর পাওয়া গেছে। তাহলে আপনি বুঝতে পারছেন যে এটা কোনো টাইম নেই। বাট ওঠা শুরু করে আবেদন করার 2 থেকে 3 উইকের ভিতরে আশা করা যায় যে নুলস্তা ইস্যু হওয়া শুরু হয়। কোনো কোনো সিটিতে আগে হয়, কোনো কোনো সিটিতে পরে হয়। যদি আবেদন কোঠার মধ্যে পড়ে, এই সমস্ত শর্ত পূরণ হওয়ার পর তবে সুই অফিসের নিয়োগকর্তা নুলস্তা কাজের অনুমতি প্রদান করবে এবং এই ডকুমেন্টটা নিশ্চিত করবে কর্মী নিয়োগের জন্য সরকারের কোনো আপত্তি নাই। আপত্তি যদি না থাকে তাহলে আপনি নুলস্তা পাইয়ে যাবেন। আশা করি ক্লিয়ার হয়েছে। এখন নুলস্তা পাইলেন, তারপরের ধাপ কি? তারপরের ধাপ হলো VFS Global. নিয়োগকর্তার নুলস্তা ইস্যু হওয়ার পরে আবেদনকারী Bangladesh ইতালিয়ান দূতাবাস, তাকে মাননীয় ভিসা সেন্টার বলা হয়, যেটাকে VFS Global বলে, সেখানে ভিসা আবেদন করতে হবে। কিন্তু সেই আবেদনের প্রথমে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি VFS গ্লোবালে এন্টার হতে পারবেন না। ঢাকা অবস্থিত ইতালিয়ান দূতাবাস নির্ধারিত VFS Global যেটা আছে সেটা ভিসা আবেদন এবং জমা দেওয়ার জন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং সেই অ্যাপয়েন্টমেন্টটা তাদের ওয়েবসাইট থেকে নিতে হবে, কিংবা যে আবেদন করে অনেক সময় সেই নিয়ে দেয়, যদি না পারে আপনি ডিরেক্ট VFS গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, ঢাকা কিংবা চিটাগং কিংবা যেটাতেই আপনি আবেদন করেন না কেন সেখানে যায় অ্যাপয়েন্টমেন্টের জন্য দরখাস্ত করবেন। দরখাস্ত করার পর এখানে একটা জিনিস মনে রাখবেন যে 6 মাসের ভিতর এই জিনিসটা করতে হবে। 6 মাস, কারণ আপনার নুলস্তার মেয়াদ থাকে কিন্তু 6 মাস। 6 মাসের ভিতর আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর নির্ধারিত যে VFS Global আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেখানে সমস্ত কাগজ জমা দিতে হবে। এখন অনেকে কোশ্চেন থাকতে পারে যে VFS গ্লোবালে ভাই অ্যাপয়েন্টমেন্ট পাইছি, এখন অ্যাপয়েন্টমেন্টে সময় পরে কি কি কাগজ জমা দেওয়া লাগে। দেখেন এটা ডিপেন্ড করে, এটা যখন আপনি আবেদন ফর্ম সাবমিট করবেন তখন ওইখানেই আপনার সকল বিস্তারিত লেখা থাকে যে কোথায় আপনার কি ডকুমেন্ট লাগবে। এখানে আরেকটা কথা বলে দেই, যদি আপনার নুলস্তা ডুপ্লিকেট হয় আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। আপনাকে যতই মেইল করেন যত যাই করেন আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। হ্যাঁ, আপনার যখন নুলস্তা অরিজিনাল হবে আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করার পরেই কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। ওকে, আমি আপনাদেরকে ফিটা বলে দেই। দেখেন ভিসা ফি মূলত 116 ইউরো, যেটা Bangladesh টাকা 14 থেকে 15। তারপর আরও কিছু সার্ভিস আছে, যেমন visa fee service, stamping service, resident permit fee যেটা আছে, হ্যাঁ, তারপর অন্যান্য প্রশাসনিক খরচ, ডকুমেন্ট নোটারি, মডিফিকার এগুলা, তারপর সরকারি অফিসিয়াল খরচ। ধারণা করা যায় যে 290 থেকে 310 ইউরো, যেটা বাংলা টাকায় 35 থেকে 40 হাজারের মতো খরচ যায় এই জাস্ট। তারপর ধাপ, আপনি ভিসা পেয়ে গেছেন, এখন আপনার কি করতে হবে? মানে জাস্ট কিছুই না, আপনাকে ম্যান পাওয়ার করতে হবে। হ্যাঁ, ম্যান পাওয়ার মানে বিএমইটির আন্ডারে একটা ট্রেনিং করতে হবে, যে ট্রেনিংটা 3 দিনের আন্ডারে হয় এবং এই ট্রেনিংটা নিজ নিজ জেলায়, আপনার জেলা যেটা সেই জেলায় ট্রেনিং পেয়ে যাবেন। Bangladesh কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটা আছে সেখান থেকে করতে পারবেন। 3 দিনের একটা কোর্স করার পর একটা সার্টিফিকেট হবে, সার্টিফিকেটের পর আপনার অনলাইনে আপনার একটা বিএমইটি কার্ড ইস্যু হবে। সো কার্ড ইস্যু হওয়ার পরেই আপনি টিকিট কাটার জন্য আবেদন করবেন। হ্যাঁ, এখানে যেমন 2 থেকে 3 উইকের ভিতর আপনি চলে আসতে পারবেন ইউরোপে, এটা কোনো ই নেই। সো এই গেল প্রসেসিং। এখন এই প্রসেসিংটা আমি শর্টে বলি। প্রথমে আপনাকে এই দেশে আবেদন করতে হবে। আবেদন করার পর সেই আবেদনটা একটা নির্দিষ্ট সময় ক্লিক করতে হবে, মানে মালিকের কাগজ এবং আপনার কাগজ নিয়ে ক্লিক ডেতে অংশগ্রহণ করতে হবে। ক্লিক ডে অংশগ্রহণ করার পর নুলস্তা ইস্যু হবে। নুলস্তা ইস্যু হওয়ার পর আপনার সেই নুলস্তাটা VFS Global জমা দিতে হবে। VFS Global জমা দেওয়ার পর আপনি যদি সব কিছু ঠিক থাকে ভিসা পেয়ে যাবেন। ভিসা পাওয়ার পর আপনাকে 3 দিন একটা ট্রেনিং করা লাগে। সেই ট্রেনিংটা কমপ্লিট করার পরেই আপনি ডিরেক্ট এয়ারওয়ে টিকিট কাইটা আপনি ইউরোপে চলে আসতে পারবেন। এখন আপনি italy পৌঁছে গেছেন, টিকিট কাটছেন, টিকিট কাইটা italy তে চলে আসছেন।
এখন আপনার কাজ কি? italy তে আসার ভিসা পাওয়ার পর কর্মী italy প্রবেশ করে। italy পৌঁছানোর 8 দিনের ভিতরে সুয়ের মাধ্যমে, যেটা স্পেলতেলো ইউনিকো পায়ের ইমিগ্রেশনে, এটাই গিয়ে রেসিডেন্ট পারমিট অর্থাৎ পেরমেসো সৌজন্যের জন্য আবেদন করতে হবে। আপনি এবং আপনার মালিক আসার 8 দিনের ভিতরে ইউরোপে আপনি যেই সিটিতে আপনি আসছেন সেই সিটিতে স্পোর্তেলো ইউনিকো যেটাকে বলে সুই বলে এক কথায়, সেই সুয়ে যাইয়া আপনি এবং আপনার মালিক মিলা পেরমেসো সৌজন্যের জন্য আবেদন করতে হবে, যেটা এদেশে বৈধতা কার্ড, অনেকে বাঙালিরা বলে গ্রিন কার্ড, কিন্তু গ্রিন কার্ড বলতে italy তে কিছু হয় না, সেটার জন্য আবেদন করতে হবে। বাস ওটা আবেদন করলেই আপনার ঝামেলা শেষ। এই ছিল ইন টোটালি Bangladesh থেকে italy আইসা কাগজপাতির সকল বিষয় বিস্তারিত আমি বলে দিছি। প্রসেসিং তো জানলেন কিভাবে italy আসবেন। এখন আর কি কোশ্চেন থাকবেন যে ভাই আমি কার মাধ্যমে আবেদন করব, কোন ওয়েতে আবেদন করব, কত খরচ পড়বে, এগুলো বলা যাক। দেখেন কার মাধ্যমে আবেদন করবেন এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপর। italy আসতে হইলে ডিরেক্ট italy থেকে আবেদন করতে হবে। অনেকে সৌদি আরব, বিভিন্ন মিডল ইস্ট থেকে বলেন যে ভাই আমি এখান থেকে কীভাবে আবেদন করব। দেখেন ওইখান থেকে আবেদন করার কোনো ওয়ে নাই, আপনাকে আবেদন করতে হয় কিন্তু italy র সার্ভার থেকে, italy থাইকা কিংবা ইউরোপের দেশে থাইকা আপনার আবেদন করতে হবে। এরকম না যে আপনি অন্য দেশে থাকবেন, ইতালিয়ান সার্ভার সেই দেশে ইউজ করে সেই দেশ থেকে অ্যাপ্লাই করবেন, এরকম কোনো ওয়ে italy তে নাই। ওয়ে একটাই যে italy থেকে আবেদন করতে হবে। এখন সেটা আপনি মিডল ইস্টের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি মিডল ইস্টের প্রায় মানুষই কমেন্ট করে যে ভাই আমি সৌদি আরব আছি, আমি অমুক দেশে আছি, আমি কিভাবে আবেদন করব। এখন দেখেন যদি পারেন সেখানে এজেন্সি আছে, অনেক এজেন্সি পেয়ে যাবেন। এখন এজেন্সির উপর ভালো একটা এজেন্সি খুঁজা কিংবা এজেন্সির উপর ট্রাস্ট করা, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। এখন ভালো একটা এজেন্সি খোঁজার দায়িত্ব আপনার। আর Bangladesh থেকে যারা, তারা কীভাবে আবেদন করবেন? দেখেন আমরা সব দেশ থেকে যেখান থেকে দেখেন না কেন, সর্বপ্রথম আপনার আপনার ফ্যামিলির লোক কেউ আছে কিনা এইটা খুঁজেন। এইটা খুঁজলে ফ্যামিলির লোকের মাধ্যমে আবেদন করলে অনেকগুলো সুবিধা। দেখেন নিজের পরিচিত মাধ্যম হলে কি, সে জাস্ট italy থেকে একটা মাধ্যম খুঁজবে, মানে একটা মালিক খুঁজবে, যে একটা কোম্পানি খুঁজবে, যে ওই কোম্পানিতে আপনার জন্য আবেদন করবে। জাস্ট এইটুকুই। কোম্পানি খোঁজার পর বিস্তারিত কী করা লাগবে, হয়তো বলবেন যে ভাই সে তো কিছু বোঝে না, সে রিসেন্টলি এই কমেন্টে আসতেছে যে ভাই আমার বাবা বিদেশ থাকে, তো উনি তো কিছু বোঝে না, আপনি একটু কথা বলেন। দেখেন আমার কথা বলার কোনো ওয়ে নেই। এখন সে বোঝে না, তাকে একটা কাফ অফিসে যাইতে বলেন, তাকে বলেন যে আব্বু italy তে তো অনেক কাফ অফিস আছে, কাফ বলে সে বুঝবে, কিংবা যখন একটা অ্যাডভোকেটের শরণাপন্ন হইতে হন তাহলে কি হবে, তারা আপনাকে প্রসেসিংয়ের A to Z বিষয় দিয়ে দিবে, কী কী ডকুমেন্ট লাগবে, কী আসার বিষয়। তারপর একটা মালিক খোঁজেন, সেই মালিকের কাগজপাতি নিয়ে আপনি আবেদন করেন, বা শেষ। তার শুধু এইটুকুই কাজ, টাকা পয়সা লেনদেন সে বেশি নেক কম নেক সেটা তার উপর ডিপেন্ড করবে। যদি মালিক কিছু টাকা চায় তারও টাকা দিবে, সমস্যা নাই, কিন্তু আপনার ভিসা হইতে হবে। এই জন্য মাধ্যম মানে পরিচিত মাধ্যম হলে এই একটাই সুবিধা। এখন এখানে যদি আপনি দালাল কিংবা এজেন্সি দেন, তারা আপনার প্রতি ধাপে ধাপে টাকা নেবে, কিন্তু ভিসা যে আপনি আদৌ হইতেছে কিনা এটা আপনার বোঝা কোনো ওয়ে নেই, কোথাও দেখতে পারবেন না।
হ্যাঁ, তো এই হলো মেন সমস্যা। তো এই জন্য বলি পরিচিত মাধ্যমে আবেদন করেন। অনেকে আমায় কোশ্চেন করেন যে ভাই আপনি আবেদন করেন, কিন্তু আপনি যে মাধ্যমে ইউরোপে গেছেন আমাকে সে মাধ্যমটা একটু বলেন। দেখেন আমি আর ফ্যামিলির লোক, আমি কিন্তু ফ্যামিলির লোক দিয়ে আনছি, এই জন্য আমি বারবার বলি ফ্যামিলির লোক ভাই। আমি নিজেও ফ্যামিলির লোকের মাধ্যমে আবেদন করে আসছি, ও আমাকে হেল্প করছে, দেন ও আমাকে আসছে। ও কিন্তু ভিসা বিজনেস করে না, শুধু আমার জন্য হেল্প করছে। তো ঠিক এই জন্য আপনাদেরকে বলি ভাই। এখন দালাল অনেকে বলেন যে ভাই কিছু এজেন্সি কিন্তু দালাল সার্চ করেন। ভাই আমি আজকে 2.5 বছর ধরে italy তে পড়ে আছি, আমি Bangladesh এ কোনো এজেন্সি পারি না, এজেন্সি সম্পর্কে ভালো জানি না। তো দেখেন আমি আপনাকে একটা গল্প বলি। দেখেন আপনাদের চাইলে আমি ফাঁসাইতে পারি, ফাঁসাইতে পারলে কি আপনাদের থেকে আমি লাখ লাখ টাকা আমার কাছে আনতে পারি, আমি চাইলে সম্ভব। কারণ আমি যদি বলি ভাই আমি আজকে ভিসা আবেদন করব, মিনিমাম 20 থেকে 30 হাজার পাসপোর্ট আসবে। কারণ আমার পেজে এক একটা ভিডিওতে ভিউ 2 মিলিয়ন, 1 মিলিয়ন, 20 লাখ, এই 20-50 হাজার, তো এত পাসপোর্ট আসবে নর্মালি ভাই। এখন কালকে আমাকে একটা এজেন্সি মেসেজ দিছে যে ভাই আপনি আমাদের জন্য কাজ করেন, আমাদের প্রমোশনের কাজ করেন, আপনি আমাদেরকে কিছু পাসপোর্ট দেন, আপনাকে আমরা আপনি যেভাবে টাকা চান আমরা ওইভাবে দিব। তো দেখেন আমি চাইলে কিন্তু এখানে বসে কোটি টাকা কামাইতে পারি, কিন্তু ভাই আমার দ্বারা যদি আপনার বাংলাদেশি কিংবা কোনো এক ভাই বোনের এক পয়সার ক্ষতি হয় ভাই, এটা আমার আখিরাতের ময়দানে যেয়ে দিতে হবে ভাই। আমি ওই লোক না ভাই, আপনার লোক চিনতে ভুল করতে পারেন। আমি কারো থেকে আজ পর্যন্ত এক পয়সা নেই নাই, আর ইনশাল্লাহ জীবনে নিব না। কারণ দালালি বিজনেস করা মানে মানুষের ঠকানো ভাই। কারণ দেখেন 2-3 লাখ টাকার ভিসা যেখানে 20 থেকে 15 লাখ টাকা নেয়, এই নিয়ে আমি বলছি, ওইখানে যাই দেখবেন, কারণ তার হাত বদল করে ভাই। আমি এইসব কাজ করতে পারবো না, কারণ আমার ভাই আমি আজ আছি কাল নাই, মারা গেলে এত কিছু খাবে কে? হ্যাঁ, আমাকে কি উপরে যায় তো জবাব দিতে হবে। এখন অনেকে বলেন যে ভাই italy তে আসলে খরচ কিরকম হয়, এই নিয়ে যদিও আমি বিস্তারিত ভিডিও বানাইছি কীভাবে 4-5 লাখ টাকা খরচ করে আসবেন সেটা দেখে আসবেন। কিন্তু দালাল কিংবা এজেন্সির খরচ হলো আনুমানিক 10 থেকে 22-23 লাখ টাকা। এটা ওরা যে যার থেকে যা নিয়ে পারে। এই খরচটা সম্পূর্ণ অবৈধ খরচ, এই খরচের ঝুঁকি আছে এবং সরকারের অনুমোদিত না। হ্যাঁ, যেহেতু ভিসা কোঠা ভিত্তিক, দালাল উচ্চ মূল্যে অবৈধ পথে নুলস্তার মানে কেনার কথা বলে মিথ্যা আশ্বাস দিয়ে মানুষকে সর্বদা মানে সর্বশান্ত করে ফেলে এক কথায়। হ্যাঁ, এটা হলো দালাল এবং এজেন্সির কাজ। এই Bangladesh এ এই নিয়ে অনেক কিছু হয়েছে। Bangladesh এ এখনও 2022-23-এ প্রায় 40 থেকে 50 হাজার ডুপ্লিকেট নুলস্তা, যেটাকে ওয়ার্ক পারমিট বলে, সেটা নিয়ে এখনও বাংলাদেশি মানুষের ভুগতেছে, কারণ যা টাকা নিয়ে সব হাতায় ফেলছে। হ্যাঁ, সো ভাই এইটা সম্পূর্ণ আমরা নিজেদের পরিচিত মাধ্যমে 3 থেকে 4 লাখ টাকা খরচ হয়, উঠতে গেলে 5 থেকে 6 লাখ টাকা নিজের পরিচিত মাধ্যম করলে। সো কীভাবে কী করবে এই নিয়ে আমি ভিডিও বানাইছি, কষ্ট করে একটু আমার পেজ, আমার youtube চ্যানেল দেখে আসেন, সেখানে সকল বিস্তারিত বলা আছে। সো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমি জানি না ভিডিওটা কতটুকু হয়েছে, বাট আমি চেষ্টা করছি এক ভিডিওতে আপনাদের সকল প্রসেসিং বলা। সো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি এই ভিডিওতে আপনারা অনেক কিছু বুঝতে পারছেন। সো এই ভিডিওতে যদি আমি কোনো ইনফরমেশন মিস করে থাকি, যারা অভিজ্ঞ আছেন তারা দয়া করে আমাকে ধরিয়ে দিবেন যে আমি এই ইনফরমেশন মিস করছি, তাহলে আমি ওটা মানুষদেরকে যাতে জানাইতে পারি।
সো ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আর দেখেন প্রতিটা বিষয় নিয়ে, italy র প্রতিটা বিষয় নিয়ে আমার youtube চ্যানেল এবং আমার ফেসবুক পেজ এখানে ভিডিও বানানো আছে। দয়া করে ওই বিষয়গুলো কমেন্ট করেন না কিংবা মেসেজ করেন না, তাহলে কি ভাই। সো এই যে দেখেন কয়েক হাজার মেসেজ আমার এখানে পড়ে রয়েছে, বাট আমি কারোর রিপ্লাই দিতে পারতেছি না। এতগুলো মেসেজ আমি কীভাবে রিপ্লাই দিব? প্রায় 10 থেকে 12 হাজারের উপরে মেসেজ পেন্ডিং পড়ে রয়েছে। এই জন্য আমি সবাইকে একটা পোস্ট করেছিলাম যে ইনস্টাগ্রামে মেসেজ দেন, কারণ এই যে দেখেন ইনস্টাগ্রামে আমি কিন্তু রিপ্লাই দিয়ে দিতেছি। হ্যাঁ, ইনস্টাগ্রামে যে মেসেজ আসার সাথে সাথেই আমি রিপ্লাই দিয়ে দিতেছি। ইনস্টাগ্রামে আমার কোনো রিপ্লাই বাকি নেই। সো ইনস্টাগ্রামে মেসেজ দেন, ইনস্টাগ্রামে স্ক্রিনশট এখানে দিয়ে দিব। ভিডিওটা অনেকটা বড় হওয়ার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম।